যারা মনে করেন হাটের থেকে কিনে এনে ভিডিও করে ছাড়তেছে, ওরা কিন্তু কোনোদিনই প্রান্তিক খামারি ভিডিও দিতে পারে না। তাই এরকম প্রান্তিক খামারি গরু কিনলে কিন্তু সব রকমের ভ্যাকসিন করা আছে এসব গাভীতে এবং রোগ বালাই মুক্ত। বিশাল চমক দুই হাজার পঁচিশের যে চমক, বিশাল বড় একটা গাভী কিন্তু দর্শক, যা রাজশাহী বিভাগ নিয়ে চ্যালেঞ্জ করার মতন রবি ডেয়ারি ফার্ম কিন্তু কালেকশন করছে। প্রথম বিয়ানে কত কেজি দুধ দোহন করছেন?
পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ ছাব্বিশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজিতে দুধ দোহন করছে দর্শক। আমার মুখের কথা না, তার প্রান্তিক খামারে যে একটা ছাত্র, সে কিন্তু লালন পালন করছে তার মার সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বারোই জুন রোজ বৃহস্পতিবার রবি ডেয়ারি ফার্ম চলে আসলে একেবারে প্রান্তিক খামারি থেকে কালেকশন কিন্তু দর্শক। বিশাল চমক দুই হাজার পঁচিশের যে চমক, বিশাল বড় একটা গাভী কিন্তু দর্শক, যা রাজশাহী বিভাগ নিয়ে চ্যালেঞ্জ করার মতন রবি ডেয়ারি ফার্ম কিন্তু কালেকশন করছে দর্শক। তাই দর্শক, রবি ডেয়ারি কিন্তু সবসময় প্রান্তিক খামার থেকে গাভী গরু কালেকশন করে, সব ভিডিও কিন্তু করা যাবে না দর্শক। আজকের ভিডিওটা দিলাম, দর্শক দেখলেই বুঝতে পারবেন জাত মান এবং বিশাল বিগ সাইজের যে গাভীটা, তার বিষয়ে কথা বলবো। এবং একটা ছাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে লেখাপড়া করে এবং তার মার সাথে কিন্তু এই গাভীটা সে লালন পালন করছে। তার মুখ থেকে শুনবেন গাভীটাকে কি কি খানা খাওয়াইছে, কিভাবে লালন পালন করছে এবং কিভাবে দুধ দহন করছে, কতটুকু দুধ দহন করছে, সেটা বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকেন দর্শক। আসসালামু আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইয়ের নামটা কি?
নাইম,
নাইম। কোন ক্লাসে লেখাপড়া করেন?
Inter second year।
Inter secondary. বাবার হাল ধরতেছেন, পাশাপাশি গাভী পালছেন, তাই না?
জি।
এই গাভীটা লালন পালন করছেন প্রথম বিয়ানে, তাই না?
হ্যাঁ,
প্রথম বিয়ানে কত কেজি দুধ দোহন করছেন?
পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ ছাব্বিশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজিতে দুধ দোহন করছে দর্শক। আমার মুখের কথা না, তার প্রান্তিক খামারে যে একটা ছাত্র, সে কিন্তু লালন পালন করছে তার মার সাথে। তার মাকে সামনে আনা যাচ্ছে না, কারণ সবাই তো আর সামনে আসে না, সবাই একটু লজ্জক আছে, এই জন্য সে সামনে আসতেছে না দর্শক। দর্শক দেখেন গাভী গরুদের শান্ত, আপনি একটু হাঁটান হাঁটান, দেখেন ইনি যে দোহন করছে তার প্রমাণ কিন্তু আছে। দেখেন একটা গাভী সাতাশ আঠাশ দিয়ে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ দুধ দোহন করছে প্রথম রাউন্ডে, অর্থাৎ দুই দাঁতের পঁচিশ ছাব্বিশে দুধ দোহন করছে কোন দর্শক। আচ্ছা, গাভীটা কি কি খাওয়ান খাওয়াইছেন?
ভুসি খাওয়ানো হয়েছে, ভুট্টার গুঁড়া, সাথে খোল, সরিষা খোল, হুম, কাঁচা ঘাস খাওয়াচ্ছি ভালো পরিমাণে।
কি খোল দিচ্ছেন? সরিষার খোল খাওয়ানো হয়েছে, তাই না? আর কাঁচা ঘাস খাওয়াইছেন মনে হয়, কাঁচা ঘাস খাওয়াইছেন, তাই না? আচ্ছা, এই গাভীটাতে সব রকম ভ্যাকসিন করেছেন তো?
জি, ভ্যাকসিন, হ্যাঁ ভ্যাকসিন সব করেছি।
কারণ বড় গাভীতে ভ্যাকসিন না করলে তো সমস্যা। এবং এই গাভীটাতে এবার ইনশাল্লাহ আশা করছি যে মনে হয় তিরিশ পঁয়ত্রিশের দুধ দেবে, মনে হয় পঁয়ত্রিশ দুধ দিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশা করা যায়।
মানে বডিটা প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ দুধ দিছে, এ বিয়ানে ইনশাল্লাহ আশা করা যায়। এই যে গাভীটা বেচে আপনি তো ন্যায্য মূল্য পাইছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ পাইছি।
ন্যায্য মূল্য পাইছেন। এবং এই যে গাভীটা বিশাল কিন্তু বড় গাভী কিন্তু, এই যে ওলানগুলা, এগুলো তো আপনার মা মনে হয় এই গাভীটা লাড়াচড়া করছে, বেশিরভাগ দহন করছে।
হুম, জি,
দেখেন এগুলো ভরবে দর্শক। এখনো কয়দিন সময় আছে গাভীটা থেকে?
পনেরো দিন পর।
এখনো পনেরো দিন সময় আছে দর্শক। দেখছেন এখনো পনেরো দিন সময় আছে কিন্তু দর্শক এই গাভীটা বাচ্চা প্রসব করতে কিন্তু। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন, এরকম আমরা প্রান্তিক খামারি কিন্তু গাভী সবসময় ক্রয় করে থাকি দর্শক। তাই দর্শক এইসব গাভী যারা মনে করেন হাটের থেকে কিনে এনে ভিডিও করে ছাড়তেছে, ওরা কিন্তু কোনোদিনই প্রান্তিক খামারি ভিডিও দিতে পারে না। তাই এরকম প্রান্তিক খামারি গরু কিনলে কিন্তু সব রকমের ভ্যাকসিন করা আছে এসব গাভীতে এবং রোগ বালাই মুক্ত। এবং দেখেন কি খানা খাওয়াইতো, এই গোয়ালে কিন্তু ছিল বড় গাভী, বিশাল গাভীটা যে এই খামারে ছিল। দেখেন এই যে ঘাস আর খ্যার দিয়ে মিক্সার করে রাখা হয়েছে, এগুলোই খাওয়াইতো তারা। দর্শক বেশি কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী কিনবেন রবি ডেয়ারি ফার্মে সরাসরি আসবেন এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি দুধের যদি গাভী কিনতে হয় কিন্তু রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতন গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে কিন্তু দর্শক। এখনো পনেরো দিন সময় আছে। তাই আপনারা বড় গাভী যারা দুধ গাভী কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আসবেন। আর সেই সব গাভী তো আপনি সরাসরি না আসলে কিন্তু মোবাইলে স্ক্রিনে দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তা আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।